আমি সঞ্জয় রায়, এই আশ্রমেই আমার যাতায়াত সাত বছর ধরে ঠাকুরমা স্বামীজিকে ভালোবেসে। এই আশ্রমটি শ্রী স্বামীজি মহারাজের আশীর্বাদ ধন্য শ্রী বশিষ্ঠ সেনের পরিবারের দান করা জমি উনিশশো পঞ্চাশ সাল থেকে। এই আশ্রমে বশিষ্ঠ সেনের বাড়িতে মা সারদা কলকাতা যাওয়ার পথে বিশ্রাম নিতেন। বিষ্ণুপুর যাতায়াতে এই আশ্রমে কখনো কখনো উনি বসে এসে বেলগাছের তলায় বসতেন, কখনো কখনো লালবাঁধের ধারে সর্বমঙ্গলা মন্দিরে বেলগাছের তলাতেও মা বসতেন। ঠাকুর কোনো এক সূত্রে বিষ্ণুপুরে এসে লালবাঁধে স্নান করে গেছেন এবং বিষ্ণুপুর কোর্টে যখন তার ভাইদের জমি বিবাদ সম্বন্ধে একটি পরিস্থিতি উদ্ভব হয়েছিল, তখন কোর্টে সাক্ষ্য দিতে আসার সময়ই এখানে এসেছিলেন বিষ্ণুপুরে। কোর্টে সাক্ষ্য দিতে ওনাকে হয়নি কাঠগড়ায়, বাইরে থেকেই উনি ফিরে গেছেন পালকিতে করে আবার। তো সেই স্মৃতিধন্য, সেই মহাপদধূলিধন্য ঠাকুরমা স্বামীজির স্মৃতিবিজড়িত এই বিষ্ণুপুর আশ্রম। বশিষ্ঠ সেনের পরিবারের দান করা জমি উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো তিপ্পান্ন সালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। স্বামী প্রভবানন্দ মহারাজ, যিনি হলিউডে মহারাজ ছিলেন আর কি, হলিউডের দায়িত্বে, স্বামী প্রভাবানন্দ মহারাজের আশীর্বাদে এই মন্দিরের মূর্তিগুলি প্রতিষ্ঠিত হয়। ওনারা দাঁড়িয়ে থেকে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আর এই আশ্রমের এখন আমরা প্রাইভেটেই এখনও বেলুড় মঠে দেওয়ার জন্য আমরা মনস্থ করেছি। তেইশ সালে এই আশ্রমকে বেলুড় মঠের চিঠিতে আমরা পেয়েছি। স্বামী সুবীরানন্দ মহারাজ, সেক্রেটারি জেনারেল মহারাজ, উনি একটা আশ্বাস দিয়েছেন। আমরা সেই অনুযায়ী ওনার মত কথা অনুযায়ী আমরা কাজ করছি। বর্তমানে বাঁকুড়া রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী কৃত্তিবেশানন্দ মহারাজের তত্ত্বাবধানে আছেন। ওনাদের বাসযোগ্য করার জন্য এই আশ্রমটিকে করার চেষ্টা করছি আমরা। এই হচ্ছে বিষ্ণুপুরের এই আশ্রমের ইতিকথা।
এই জায়গাটির নাম হচ্ছে লালবাঁধ।
আমাদের শ্রীমা অর্থাৎ সারদামণি যখন কামারপুকুর যেতেন, এই জায়গাতে এসে তিনি স্নান করতেন এই লালবাঁধে, এবং এখান থেকে তিনি অনেক সময় পুজো দিতেন হচ্ছে এই সর্বমঙ্গলা মন্দিরে। এবং এখন এটা খুব একটা খারাপ অবস্থায় নেই, একটা অজানা জায়গা, আমি নিজে কোনো দিন এখানে আসিনি, কিন্তু এখানে এসে অদ্ভুতভাবে এখানকার ইতিহাসগুলো জানতে পারছিলাম। ভীষণই ভালো লাগছে। একটা আটচালা আছে দেখুন, এবং এখানে মা স্নান করে আর একটা জায়গা আপনাদের নিয়ে যাব যেখানে মা বসে বিশ্রাম করতেন, এবং শ্রী শ্রী ঠাকুর একবার এসেছিলেন এখানে মামলা মকদ্দমার বিষয়ের জন্য। তাকে যদিও আর কোর্ট অবধি যেতে হয়নি। সেই আটচালা এখানেও ঠাকুর শুনলাম যে এখানে শ্রী শ্রী ঠাকুর এসে চান করেছিলেন এই লালবাঁধে। এটা দেখে রাখুন এই জায়গাটাতে, মানে অসাধারণ জায়গা। যদি কেউ আসেন কখনো বিষ্ণুপুরে, তাহলে এই জায়গাটা একবার দর্শন করে যাবেন, খুব সুন্দর একটা জায়গা। এই হচ্ছেন দেবী সর্বমঙ্গলা, সঙ্গে মহাদেব তো আছেনই। সর্বমঙ্গলা দেবী, যেখানে মা পুজো দিতেন সর্বমঙ্গলের জন্য, এ হচ্ছে সর্বমঙ্গলা দেবীর। নিশ্চয়ই এবার বুঝতে পারছেন, অসাধারণ একটা, এটা অসাধারণ, সত্যি সত্যি অসাধারণ একটা জায়গা দেখলাম। বিষ্ণুপুরে আসলে অবশ্যই এই জায়গায় আসবেন। খুব ঠান্ডা একটা জায়গা, খুব ভালো লাগলো। যতদূর সম্ভব আগে হয়তো মন্দিরটা এখানে ছিল, সেই মন্দিরকে এখন নতুন করে করা হয়েছে। এদিকে আর একটা মন্দির আছে, দেখাই।
এখানেও নন্দী নন্দিকেশ্বর রয়েছেন, শিবজি আছেন, শিবজি এখানে বিরাজমান। অসাধারণ মন্দির, পুরনো মন্দিরকে নতুনভাবে স্থাপন করা হয়েছে। এখানে যথারীতি অন্যান্য রাম সীতার সঙ্গে তার ভক্ত হনুমানের জায়গা, নন্দিকেশ্বর। খুব সুন্দর জায়গা, মানে অসাধারণ লাগলো আমার দেখে। এবারে যে জায়গাটি নিয়ে যাব, যেখানে মা ইয়ে করতেন, এসে বিশ্রাম নিতেন, আমরা সেই জায়গাটির দিকে যাচ্ছি। আপনারা বুঝতেই পারছেন এই দিকটা হচ্ছে লালবাঁধ, এই হচ্ছে লালবাঁধের জায়গা। ওখানে ওপাশে দিঘিটা রয়েছে, ওখানেই চান করতেন মা। ওখান থেকে তিনি কখনো কখনো হেঁটে হেঁটে এদিকে যেতেন এবং বা কখনো বিশ্রাম নেওয়ার জন্য যে জায়গাটিতে যেতেন সেই জায়গাটিতে আপনাদের একটু নিয়ে যাই। জায়গাটি সত্যি প্রাচীন, এটা দেখেই বোঝা যায়। যদিও এখনও এই রামকৃষ্ণ আশ্রম যেটা তৈরি হচ্ছে সেটা এখনও তৈরির মধ্যেই রয়েছে এবং মানুষের কাছে এখনও অবধি খুব একটা জানা যায় না। কত বড় বড় গাছ, এ হচ্ছে এলাকার সমস্ত কিছু। আপনারা আসলে এই যে দেখুন এদিকে বিডিও অফিস আছে, এখান থেকে আপনারা ঢুকতে পারেন। এখান থেকে ঢুকে অসাধারণ একটি জায়গা তৈরি হচ্ছে। চারদিকে সবুজ, এরকম জায়গাতেই একদম শান্তির আশ্রমের মতন। এ প্রচুর নির্ভেজাল শান্তি যদি পেতে হয় তাহলে এরকম জায়গায় এসে বেশ কিছুক্ষণ বসে থাকলে মন শান্ত হয়ে যায়। এরকম জায়গা খুব কম দেখা যায়। সত্যি সত্যি এখনো অবধি ভিড়ের চাপে মানুষের যে অদ্ভুত মানসিকতা হয়েছে। এইরকম জায়গায় এসে মনে হয় বসে থাকলে, বেশ কিছুক্ষণ বসে থাকলে আমার মনে হয় মন শান্ত হয়ে যাবে। মা যখন বিষ্ণুপুরের থেকে এসে নামতেন বা কখনো যাওয়ার সময় বিষ্ণুপুর স্টেশন থেকে নেবে হেঁটে এখানে এসে এই জায়গাটি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন সেই জায়গা, এখানে এসে মা বিশ্রাম নিতেন এখানে এই বেলগাছতলায়। জায়গাটিকে এখন বাঁধিয়ে দেওয়া হয়েছে। আর চারদিকে এরকম সুন্দর জায়গা। এখন একটি মন্দির তৈরি হয়েছে, মন্দিরটি এখন বেলুড় মঠের আন্ডারেই আছে পুরো, কিন্তু এখনও কোনো মহারাজজি এখানে এসে পৌঁছননি, কিন্তু হয়তো অদূরে মানে কিছুদিনের মধ্যে সেটাও হয়ে যাবে। দর্শন করিয়ে দিই আপনাদের।
বিভিন্ন অনুষ্ঠান করে থাকি, যেরকম এখানে গত উনিশ দু হাজার তেইশ সালে গোলপার্ক থেকে স্বামী ইষ্টব্রতানন্দ মহারাজ এসেছিলেন, যুব সম্মেলন অনুষ্ঠিত করেছিলেন। দু হাজার চব্বিশ সালেও দু হাজার চব্বিশ সালের আমাদের আগস্ট মাসে ভক্ত ভক্ত সম্মেলন এবং যুব সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল এই আশ্রমে। তখন স্বামী কৃত্তিবাসানন্দ মহারাজ, সোমসার আশ্রমের স্বামী অমলাত্মানন্দ মহারাজ, গোলপার্কে স্বামী ইষ্টব্রতানন্দ মহারাজ এবং আরও অনেক মহারাজ এসেছিলেন। তারা এই আশ্রমে তাদের জন্য উপযোগী করা থাকা ব্যবস্থা করার চেষ্টা চলছে আমাদের, এবং তারা প্রতি বছর আসতে চান এরকমই মনোভাব দেখিয়েছেন। আর বাকিটা ঠাকুরমা স্বামীজির ইচ্ছেই এই আশ্রম যেদিন বেলুড় মঠের সম্পূর্ণরূপে অধিগৃহীত হবে সেই অপেক্ষায় আমরা রয়েছি। এই হচ্ছে আমাদের বিষ্ণুপুরের আশ্রমের ইতিবৃত্ত।
এইখানে এইখানেই মা বসতেন তো,
ধন্যবাদ। এইখানেই মা বসতেন,
এই বেলগাছের নিচে। আর একটা হচ্ছে লালবাঁধের ওই সর্বমঙ্গল।
লালবাঁধের ওখানে সর্বমঙ্গলা মন্দির, এই দুটো জায়গায় মা বসতেন।
হ্যাঁ, বা অনেকেরই তো এই জায়গাটা অজানা, মানে আমি অনেক বছর এসেছি কিন্তু আমি তো জানতাম না।
হুম
হ্যাঁ, তা তাদের উদ্দেশ্যে কিছু বলে দেবেন?
তাদের উদ্দেশ্যে বলা বলতে এটা হচ্ছে যে, যেহেতু উনিশশো পঞ্চাশ সাল থেকে এই আশ্রমটি হয়েছিল, এই আশ্রমের অনেক যেহেতু বর্তমানে এটা প্রাইভেট ট্রাস্ট হিসেবেই গঠিত চল মানে তত্ত্বাবধান চলছে, প্রাইভেট ট্রাস্টের অধীনেই রয়েছে। তো যারা আসলে কিছু কিছু ট্রাস্ট বোর্ডের আপনার সদস্যরা বৃদ্ধ হয়ে যাওয়ার জন্যে তারা আশ্রমটিকে ঠিক মতন উপযোগী করে তুলতে পারেনি। অনেকটা ঝোপ জঙ্গলের পরিস্থিতি ছিল, অনেকে হয়তো পাশ থেকে ঘুরে চলে গেছেন, হয়তো ভয়তে ঢুকতে পারতেন না। সেটাকে আমরা আস্তে আস্তে সবার ভক্ত সাধারণের জন্য উপযোগী করে তুলছি। বর্তমানে আপনার এসডিও সাহেব যিনি রয়েছেন, প্রসেনজিৎ ঘোষ মহাশয় বিষ্ণুপুরে, উনিও এই আশ্রমে এসেছিলেন এবং ওনার তত্ত্বাবধানে মায়ের বসার জায়গাটি আপনার আবার নতুন করে সাজানো হবে এবং ওপরে আচ্ছাদন দেওয়া হবে, টাইলস দিয়ে ঘিরে দেওয়া হবে। বিবেকানন্দ হলটি উনিশশো তেষট্টি সালের তৈরি। তৎকালীন এসডিও মহাশয় নরেন্দ্রনাথ মহা সেন মহাশয় ওটা স্থাপনা করেছিলেন। এইভাবে রয়েছে। আপনারা আসুন সবাই বিষ্ণুপুর আশ্রমে, মায়ের স্মৃতি বিজড়িত এই পুণ্য ভূমিতে আসলে সবারই ভালো লাগবে। আরেকটা জিনিস রয়েছে, এই আশ্রমে আরেকটা জমি রয়েছে এখান থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে বিষ্ণুপুর শহর থেকে রেল স্টেশন লাইনের ধারে ঝরিয়া মৌজায়, সেটা হচ্ছে তেত্রিশ বিঘা। সেটাকেও আমরা পুনরুদ্ধারের চেষ্টা চলছে, যদিও ওটা দখল করতে পারেনি কেউ। বিশ্ব উনিশশো চৌষট্টি সালে বাঁকুড়া মিশনের অধ্যক্ষ মহারাজ, জয়রামবাটির আশ্রমের অধ্যক্ষ মহারাজ শ্রী বশিষ্ঠ সেন এবং বিষ্ণুপুরের প্রভাবশালী ব্যক্তি রামনন্দিনী চক্রবর্তী, এনারা দাঁড়িয়ে থেকে উনিশশো চৌষট্টি সালে ওই জমিটি কিনেছিলেন, তেত্রিশ বিঘা জমিটি দু হাজার চারশো টাকাতে। সেটি টোটাল কাগজপত্র আমাদের কাছেই রয়েছে। বর্তমানে সেক্রেটারি মহাশয় যে শ্রী অসিত চন্দ্র, উদয়ন লজের সে কর্ণধার, তারই কাছে রয়েছে সমস্ত কিছু। তিনি এই আশ্রমের বর্তমান সেক্রেটারি। তো আমরা সবাই মিলে এখন উদ্যোগী হয়েছি টোটাল সম্পত্তি ঠাকুরের সম্পত্তি ঠাকুরকেই নিবেদন করার জন্য। বেলুড় মঠে আমরা যোগাযোগ রেখে চলেছি নিয়ত প্রতিনিয়ত। আপনারা সকলেই আসুন ঠাকুরমা স্বামীজির এই আশ্রমে আসলে শহরে কোলাহল হয়তো সাইডে রয়েছে বিষ্ণুপুর শহরে, কিন্তু এই ভেতরটিতে আসলে যে একদম পূর্ণ শান্তি বিরাজ করছে সেইটি কিন্তু অনুভব করবেন, এটুকু অন্তত বলতে পারি। কারণ ঠাকুরমা স্বামীজির এই বিগ্রহ কিন্তু খুব, আমার মনে হয় খুব কম মন্দিরেই রয়েছে, একসঙ্গে তিনজনে বসে রয়েছেন। আপনারা আসুন। আমরা এখানে যেটা করি, দক্ষিণাকালী মায়ের পুজো হয় কালী পুজোর দিনে, তাছাড়া হয় স্বামীজির জন্মতিথি পুজো, মা সারদার জন্মতিথি পুজো, ঠাকুরের জন্মতিথি পুজো করি। তাছাড়া ভক্ত সম্মেলনও করি আমরা। বাঁকুড়া থেকে স্বামী কীর্তিদাসানন্দ মহারাজ এসে মাঝে মাঝে ভক্ত সম্মেলন করেন। আমরা এইভাবেই নিজেদের চেষ্টা করি। কোনো কোনো সময় জয়রামবাটি থেকে, মাতৃমন্দির থেকে এখানে এক সময় আমাদের গত বছরেই কম্বল বিতরণ হয়েছিল, শাড়ি বিতরণ হয়েছিল। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজ জি এসেছিলেন, উনি এখানে এসে কাপড় শাড়ি বিতরণ করছেন। রামকৃষ্ণ সারদা মায়ের এই স্মৃতিবিজড়িত স্থানে আপনারা আসুন। যেটা শাড়ি বিতরণটা হয়েছিল জয়রামবাটি মাতৃমন্দিরের একশো পঁচিশতম বর্ষ পূর্তি উপলক্ষে শাড়ি বিতরণটি গত বছর আমরা সম্পন্ন করেছিলাম। ভক্ত সাধারণের কাছে এটাই আমাদের আদর মানে নিবেদন। আপনারা আদর সহকারে যত্ন সহকারে এটাই আমরা বিনম্র বিনম্রভাবে জানাই, আপনারা সকলেই আসুন এই আশ্রমে।